আসলে আমি নতুন ইউটিউবার হিসেবে আমি ট্রাই করতেছি কিভাবে লাইভে আসা যায় সে সম্পর্কে, এবং আমি সামনে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব আপনাদের কাছে, ঠিক আছে? তো আপনারা সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, তাহলে সব তথ্যগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। ইউটিউব সম্পর্কে গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স আমরা এখানে শেয়ার করে থাকবো ইনশাআল্লাহ। হুম
সবগুলো খাটো গোষ্ঠী, বাপ বেটা
হুম হুম
চার পাঁচ মতন।
হুম
বেটা একটা বাপ, এই পাশে একটা বেটা,
হুম মেয়েগুলো
মেয়েগুলো। হ্যাঁ না না।
হ্যালো, আমরা জব রিলেটেড কিছু তথ্য নিয়ে সামনে আলোচনা করব। আজকে আসলে আমি আমার চ্যানেলটি সেটিং করতেছি যে কিভাবে লাইভে আসা যায় সে সম্পর্কে। আমি চ্যানেলটা সেটিং করতেছি, লাইভ সম্পর্কে নতুন তথ্যগুলো কালেক্ট করতেছি যে কিভাবে লাইভ করলে চ্যানেলটাতে আসলে ভালোভাবে গ্রো করা যাবে এজন্য। তো আপনারা অবশ্যই অবগত আছেন যে হ্যাঁ, সামনে আমরা জব রিলেটেড তথ্যগুলো এই চ্যানেলে ইনশাল্লাহ শেয়ার করে থাকব। আজকে শুধুমাত্র আমরা চ্যানেলটি ঠিক করতেছি যে কিভাবে আসলে লাইভে যাওয়া যায়, এই লাইভ যাওয়ার জন্য আমি আসলে চেষ্টা করতেছি জাস্ট এতটুকু। তো আশা করছি সামনে জব রিলেটেড বিভিন্ন তথ্য ইনশাল্লাহ শেয়ার করব।